অবশ্যই দোকানে আছে, যেটা ডেকোরেশনের কাজ চলতেছে। অবশ্যই দোকানটা আমাদের।
তোমাদের আমি কিছুদিন আগে বলছিল না
যে দুইটা সুখবর দিব, একটা দিছিলাম তোমাদের, এটা হচ্ছে সবথেকে বড় সুখবর। তাই এটা চাইছিলাম দোকানটা কমপ্লিট হবে, তারপর তোমাদেরকে বলবো যে আমাদের দোকানের কাজ কমপ্লিট করার পরে, ডেকোরেশন হওয়ার পরে এটা অনেক সুন্দর ডেকোরেশন হবে। তো এটা হচ্ছে আমাদের নতুন বিজনেস, যেটা হচ্ছে মোবাইলের। এখানে আরো তিনটা দোকান আছে। তো আমরা মেইনলি পার্টনারশিপে হচ্ছে বিজনেসটা শুরু করছি। তো আরো তিনটা এখানে আমাদের আছে, সরকারি এটা নতুন
নতুন এটা পিছনে ওয়েবটা আছে, একটা করে তোমাদের
ওয়েবসাইট আছে, আমি দেখাবো। আর যেহেতু এটা আমাদের বিজনেস, তো প্রতিদিনই তোমরা দেখতে পারবা, বাট আমি চাইছিলাম
তিশা আর আহাদ সব সময় বলে তাদের নাকি পঞ্চাশ লাখ টাকা ঋণ ধরিয়ে আঁখি বাসা ছেড়ে চলে গেছে, অথচ সেই তিশা আহাদের এত তাড়াতাড়ি কি করে পঞ্চাশ লাখ টাকা ঋণ দিয়ে দিল? আবার এখন নতুন দোকান ওপেনিং করতেছে, তাও আবার মোবাইল কোম্পানির। বাবা যায় এত টাকা কোথায় থেকে আসলো তিশা আহাদের কাছে? তারা নাকি দিন আনতে দিন খায়, এরকমটাই কিন্তু বলেছিল। আহাদের নাকি কোনো টাকা পয়সা ইনকাম নেই, আহাদ নাকি বেকার, আহাদের অসুস্থ, আরও কত কি বাহানা করেছিল শুধুমাত্র আয়াসের খরচ দিবে বলে। সাত হাজার টাকা নির্ধারণ করে দিয়েছিল আয়াসের খরচ, সেই সাত হাজার টাকাও পর্যন্ত দিতে পারবে না এমনটাই কিন্তু তিশা বলেছিল। তিশা বলেছিল আহাদের কোনো ইনকাম নেই, সে আমার টাকায় বসে বসে খায়, তাহলে ওর ছেলের খরচ কিভাবে দিবে? আমি সৎমা হয়ে কতবার ওদের খরচের টাকা দিব? এখন দেখা যাচ্ছে তাহলে এত টাকা কোথায় থেকে আসলো? দোকান ওপেনিং করতেছে অথচ ছেলে সাত হাজার টাকা খরচ দিতে পারে না। কতটা চালাক আর কতটা নির্লজ্জ মহিলা তিশাকে না দেখলে বোঝার উপায় নেই। তিশার চালাকের কারণেই কিন্তু আহাদ আয়াসের খরচও দেয় না, আয়াসের খোঁজ খবরও কিন্তু নেয় না। বড় হলে আয়াস বুঝতে পারবে আহাদ কেমন ছিল, তখন নিজে নিজের ছেলের মুখ থেকে থুতু নিতে হবে, কারণ যে কাজগুলো করে যাচ্ছে এটা কিন্তু ঠিক না। আঁখি এখন তার ছেলেকে লালন পালন করছে, খরচের টাকা কোনো কিছুই কিন্তু আহাদ তিশার কাছ থেকে নেয় না। ওরা বলেছিল ওরা নাকি ভিক্ষা করে খায়, তাহলে ওর খরচ কিভাবে দিবে? মনে মনে কতটা চালাকি করে আয়াসের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছে। বাবা যাই আপনারাই বলুন তো, ছোট্ট একটা বাচ্চা সাত হাজার টাকা খরচ দিতে পারে না, তবে এখানে আবার নতুন করে দোকান ওপেনিং করতেছে। এই সুখ বেশি দিন কিন্তু টিকে থাকবে না, সবারই এমনই কথা বলছে তিশা আহাদকে নিয়ে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।